সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আছি গো তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। না জানে ভুল পথে আমি, না জানে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? উপস্থিত আজকের সভার যোগ্য বিজ্ঞ ওলামা একরাম, তোলবা এজাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, সমবয়স্ক বন্ধুরা, পর্দা আড়ালের মা ও বোন, সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ, প্রশংসা, গুণগান সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্যই, যিনি অক্ষয়, অব্যয়, ওয়াহদাহু লা শরিক, জিনার কোনো অংশীদার নাই, জিনার কোনো শরিক নাই, জিনার কোনো ছেলে নেই, মেয়ে নাই। যে আল্লাহ বড় দয়া করে, মেহেরবানি করে কুন শব্দ দ্বারাতে জমিন এবং আসমানকে, আমাকে, আপনাকে সৃষ্টি করেছেন, সেই মাবুদের দরবারে উচ্চ স্বরে ভক্তি ভরে সকলে মিলে প্রাণ খুলে এক বাক্যে কোরআনের ভাষাতে শুকরিয়া আদায় করি। সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপরে পরে শত সহস্র হাজারো হাজার শান্তির ধারা দরুদ ও সালাম প্রবাহিত হোক, বর্ষিত হোক, যিনি ধর্মের গুরু, ধর্মের মূল, বাবা আব্দুল্লাহর ফুটা একটি মাত্র ফুল, মা আমিনার নয়নের পুতুল, ইমামুল আম্বিয়া, যার নাম আসমানে আহম্মদ, জমিনে মুহাম্মদ, সরকারে কাউন মক্কা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজারো হাজার লক্ষ কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক, বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার জোরে সোরে বলুন আল্লাহুম্মা আমিন। আশা করি এই নাজিরপুর গ্রামের সমস্ত বাবা ভাই মাইকের আওয়াজ পাচ্ছেন। এখনো পর্যন্ত অনেকে আসেনি। আমার আপনার জন্য সময় অপেক্ষা করবে না। আমি আপনি সকলে ভালোভাবে জানি যে প্রিয় নবী যিনার জিন্দেগানি, তার আজ চতুর্থ রাত্রি। আগামী দিনে আর একটা রাত্রি বাকি আছে। তবে এতটুকু আমরা জানি, আগামীকাল কে আসবে, কার নসিবে জুটবে, কে আসতে পারবো না, এটা আমি আপনি কেউ বলতে পারবো না। আল্লাহ যখন আমাদের আজকের রাতটুকু সময় দিয়েছে, তো আমি প্রত্যেকের কাছে অনুরোধ করে জানাতে চাই যে বাড়িতে না থেকে শান্তির বিছানাটাকে একটু ছেড়ে ত্যাগ করে এই জান্নাতি বাগানে এসে বসার সুযোগ নেওয়ার চেষ্টা করুন, বসে যাওয়ার চেষ্টা করুন।
আমার মা বোনদেরকেও বলবো, মা বোন, জীবনে অনেক সময় প্রবাহিত করেছেন, সময় নষ্ট হয়েছে আমাদের জীবনে। ঘুমাবার, আরাম করবার অনেক সময় পাওয়া যাবে, আজকে যেটা সভা আগামী দিনে পাওয়া যাবে না। অতএব প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, যদি আমার কথাটুকু আপনাদের কানে যায়, শুনতে পান, ভালো লাগে, দয়া করে মেহেরবানি করে খুব অল্প স্বল্প সময়ের মধ্যে এই জান্নাতি বাগানে এসে বসে যান। বাবাজি ভাই, আজ আমাদের মধ্যে এটাই কমি যে আমরা নাম পাড়াই, I am মুসলমান, কিন্তু আমাদের মুসলমানদের প্রতি কি কি দরকার, কি করণীয় আছে, সেসব থেকে আমরা অনেক দূরে থাকার চেষ্টা করি, কিন্তু লাভ হবে না। আপনি যতই দূরে যান, যতই যাই করেন, যখন আপনার সময় হয়ে যাবে, না কোনো শুনবে বাহানা, না সময় পাওয়া যাবে, কিছুই পাওয়া যাবে না। মালাকুল মউত চলে আসলে আমাদের সবাইকে চলে যেতে হবে। এই জন্য আমি গতকালও বলেছিলাম যে আমাদের জীবনের কোনো মূল্য নাই। আমি অনেক জায়গায় বলি যে একটা মানুষের যদি মূল্য ভাবা যায়, দেখা যায়, 150 থেকে 1200 থেকে 1300, 150 থেকে 1200 টাকা, এর বেশি না। আপনি কোটি টাকার মালিক হয়ে যান, তবু শেষে আপনি 12 থেকে 1300 টাকার মালিক হতে পারবেন, তারপরে আপনার আর কোনো টাকার মালিক হতে পারবে না। একটু বুঝুন, যেই বাড়িতে যিনি হয়তো কোটি টাকার মালিক আছে, জন্ম নিয়েছে বাচ্চা, মেয়ে কিংবা ছেলে হোক, হসপিটালে কিংবা বাড়িতে, তার জন্য যদি একটা নতুন কাপড় নেওয়া হয়, জামা নেওয়া হয়, কয় টাকা দাম লাগবে? 50, 100, 150। যে বাচ্চাটা জন্ম নিল, এর থেকে আর বেশি দামে কাপড় পাওয়া যাবে ওর জন্য? না। 1 থেকে 150 টাকা, 150 এটা বেশি বললাম, তাই না? 1 থেকে 150 টাকা। তার মানে দুনিয়ায় যখন আসলেন তখন আপনার সঙ্গী হলো 1 থেকে 150।
কোটি কোটি টাকা সঞ্চয় করেছেন, রোজগার করেছেন, ঘর বাড়ি অট্টালিকা সব ঘুরিয়েছেন, জমি জায়গা কিছু বাকি নাই। সময় হয়ে গেল, আপনাকে চলে যেতে হবে। মালাকুল মউত এসে আপনার প্রাণ পাখি নিয়ে চলে গেল। আপনার ফ্যামিলির মানুষ আপনাকে খাটলি থেকে, ওই সুন্দর বিছানা থেকে চট দিয়ে একটা পাটি দিয়ে শুইয়ে দিল। গোসল দিয়ে আপনার জন্য ওই 1200 থেকে 1300 টাকা দিয়ে কাফন খরিদ করে নিয়ে এসে আপনাকে কবরে শুইয়ে দিবে। ভুল বলছি না? যে কোটি টাকার মালিক আছে তাকে অন্য কিছু দিয়ে কবরে রাখা হবে? হবে না। এই জন্য আমাদের জীবনের কোনো মূল্য নাই। যখন এত কিছু করার পরেও, সঞ্চয় করার পরেও, রোজগার করার পরেও আমাদের সঙ্গে কিছু যাবে না। আজ যে জায়গাটুকু করা গিয়েছে এই জান্নাতি বাগান, এখানে বসে থাকলে এটাই আপনার আমলনামায় লেখা হবে, এটাই আপনার কবরের বাতি হবে, এটাই আপনার সাহায্য করবে আপনাকে বিপদের মাঝে। তো আপনি এইটা ছেড়ে গিয়ে আপনি শুয়ে থাকবেন বিছানাতে, লাভ কার হবে? আপনার হবে না আমার হবে? এই জন্য বলবো, দয়া করে মেহরবানি করে যেনারা এখনো পর্যন্ত মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, শুনছেন, দেরি না করে দ্রুত গতিতে খুব তাড়াতাড়ি করে এসে জান্নাতি বাগানে বসার চেষ্টা করুন। আল্লাহ যেন সবাইকে আজকের দিনে এই জান্নাতি বাগানে বসার সুযোগ দান করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়েন, দুটো আর ছন্দ বলে তারপরে বক্তব্য সামনে আগাবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি।
তাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। তাই বড় পীর আব্দুল কাদের। একবার সুবহানাল্লাহ, একটু জোরে বলতে হবে। জিলানিতে বাড়ি তোমার তরিকাতে কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন তিনার পিতা। জিলানিতে বাড়ি তোমার তরিকাতে কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন তিনার পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, ওই তোমার মা জননী, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। তাই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি। তাই বড় পীর আব্দুল কাদের। শোনাবো ইনশাআল্লাহ, সময় হলে সবই বলা যাবে, তবে লোকের দরকার আছে, আছে না? লোক না হলে কাম হবে না। সবার একটা সব কিছুর মুড থাকে, তাই না? দর্শক যেমনি থাকবে, বক্তার তেমনি মুড হবে। আর এখন নাই তো খালি ফাঁকা জায়গাতে বলে কি হবে, বুঝতে পারছেন? ওইটা যেন না হয়, যার জন্য আমি বারে বারে একই কথা বলছি, যারা এখনো আসেননি একটু চলে আসেন তাড়াতাড়ি করে। যাই হোক, বাবাজি ভাই, মা ও বোন, আল্লাহ তাআলা, আমি প্রতিবারই প্রতিদিনই বলি যে এখানে যারা বসেছে তারাই ভাগ্যবান, বুঝেন নাই? আল্লাহর দয়া হয়েছে, আল্লাহ চেয়েছে বলে আপনি এসে এখানে বসতে পেরেছেন। আরো মানুষ আছে, আছে না? কেউ ঘরে আছে, কেউ রাস্তাঘাটে যেখানে সেখানে বসে আছে, হয়তো কেউ ঘরে গিয়ে শুয়ে আছে, কেউ টিভি দেখছে, বুঝলেন না? ওকে তার মানে শয়তান বন্ধু বানিয়ে নিয়েছে যে থাক তুই আমার বন্ধু হয়ে। তবে আপনারা যে এসে এখানে উপস্থিত হয়েছেন বলে বন্ধু, আজ শয়তান বড় টেনশনে আছে। পারলাম এদেরকে আটকাতে, ওরাকে পারিনি আটকাতে। কারণ শয়তানের কাজ তো হচ্ছে ভালো কাজ থেকে বিরত রাখা, না? মানে আপনি চলে এসেছেন, এটাই বিশাল ব্যাপার। যারা আসেনি তার মানে তাদেরকে শয়তান গ্রাস করে ফেলেছে।